বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি রপ্তানি হচ্ছে ফরাসি রাফাল যুদ্ধবিমান। বিষয়টি রীতিমতো বিস্ময়কর, কারণ ডাবল ইঞ্জিন একই সঙ্গে ব্যয়বহুল একটি যুদ্ধবিমান এত বেশি রপ্তানি হবার কথা নয়। বাংলাদেশের মতো বিমান বাহিনীরও পছন্দের শীর্ষে রয়েছে এই ফাইটার। কিন্তু কী কারণে এত বেশি দেশ রাফাল ফাইটার কিনতে মরিয়া, তাই তুলে ধরব আজকের প্রতিবেদনে। 2001 সালে প্রথমবার সার্ভিসে যোগদান করে ফরাসি রাফাল যুদ্ধবিমান। পরবর্তীতে কোনো দেশ এই যুদ্ধবিমান অর্ডার করতে আগ্রহী ছিল না। তবে 2011 সালে লিবিয়া যুদ্ধের পর শুরু হয় রাফাল ফাইটারের চাহিদা, কারণ লিবিয়াতে সবচেয়ে সফল ফাইটার হিসেবে নিজের অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছিল। 2015 সালে প্রথম দেশ হিসেবে মিশর 24টি রাফাল যুদ্ধবিমান অর্ডার করে। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি, কারণ ড্যাসল্ট এভিয়েশন কোয়ালিটির ওপর গুরুত্ব দিয়েছিল, যে কারণে রাফাল যুদ্ধবিমান আধুনিক মানদণ্ড বজায় রাখতে সক্ষম হয়। পৃথিবীর কোনো যুদ্ধবিমান অধিক রপ্তানির পেছনে তার কোয়ালিটির ভূমিকা সবচেয়ে বেশি। ফরাসি রাফাল যুদ্ধবিমান এখানেই ব্যতিক্রম। কোনো দেশ যখন দ্বিতীয়বার একই যুদ্ধবিমান বড় সংখ্যক অর্ডার করে, তখন পৃথিবীর অন্য সকল দেশ তার সম্পর্কে আগ্রহ প্রকাশ করে। মিশরীয় বিমান বাহিনী 2020 সালে নতুন করে 30টি অতিরিক্ত রাফাল যুদ্ধবিমান অর্ডার দিয়েছিল। অবশ্য মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ কাতার 2015 সালে 24টি রাফাল যুদ্ধবিমান অর্ডার দিয়েছিল। পরবর্তীতে অতিরিক্ত 12টি অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয়। কাতারের পর দক্ষিণ এশিয়ার আরেক দেশ ভারতীয় বায়ুসেনা একই পথে অগ্রসর হয়। দেশটি 2017 সালে 36টি রাফাল যুদ্ধবিমান অর্ডার করে। ভারতীয় বায়ুসেনা ইতিমধ্যে পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট, যে কারণে ভারতীয় নৌবাহিনীর জন্য 26টি ক্রয়ের অনুমোদন দিয়েছে। অন্যদিকে ইউরোপীয় আরেক দেশ গ্রিস 2021 সালে 6টি রাফাল যুদ্ধবিমান অর্ডার করে, পরবর্তীতে অতিরিক্ত 12টি এবং তারপর অতিরিক্ত 6টি অর্ডার করে। পাশাপাশি আরেক ইউরোপীয় দেশ ক্রোয়েশিয়া 12টি রাফাল যুদ্ধবিমান অর্ডার দিয়েছিল 2022 সালে। তবে রাফালের জন্য সবচেয়ে বড় চমক আরব আমিরাত। দেশটি 2022 সালে 80টি রাফাল যুদ্ধবিমান অর্ডার দিয়েছে। ফরাসি রাফাল যুদ্ধবিমানের জন্য 2022 সাল ছিল সাফল্যের একটি বছর, কারণ বছরের শেষ দিকে ইন্দোনেশিয়া 42টি রাফাল যুদ্ধবিমান অর্ডার দিয়েছে। সর্বশেষ 2023 সালের আগস্ট মাসে অতিরিক্ত 18টি রাফাল যুদ্ধবিমান অর্ডার দিয়েছে ইন্দোনেশিয়ার বিমান বাহিনী। অর্থাৎ এখনও পর্যন্ত 328টি রাফাল যুদ্ধবিমান রপ্তানি করতে সক্ষম হয়েছে ড্যাসল্ট এভিয়েশন। তালিকা করলে যথাক্রমে থাকবে আরব আমিরাত 80টি, ভারত 62টি, ইন্দোনেশিয়া 60টি, মিশর 54টি, কাতার 36টি, গ্রিস 24টি এবং ক্রোয়েশিয়া 12টি। এখানেই শেষ নয়, আরও বহু দেশ অর্ডার দেওয়ার জন্য সিরিয়াল দিচ্ছে, যার কাতারে রয়েছে বাংলাদেশেরও নাম। তবে বাংলাদেশ ছাড়াও আর্জেন্টিনা, গ্রিস, কলম্বিয়া, মালয়েশিয়া সহ অসংখ্য দেশ রয়েছে। ফরাসি রাফাল যুদ্ধবিমান যে হারে রপ্তানি হচ্ছে তাতে মনে হতে পারে একটি একটি কম দামি ফাইটার, যে কারণে এত বেশি দেশ অর্ডার দিচ্ছে। তবে মূল্য বিবেচনায় রাফাল একটি দামি যুদ্ধবিমান, তাতে কোনো সন্দেহ নেই। পরিপূর্ণ প্যাকেজ সহ রাফাল যুদ্ধবিমান কিনতে ন্যূনতম 200 থেকে 250 মিলিয়ন ডলার প্রয়োজন হয়।
বাংলাদেশের অবস্থান থেকে বিবেচনা করলে ফরাসি রাফাল একটি দামি ফাইটার, কারণ 2000 কোটি টাকা ব্যয় করতে হবে মাত্র একটি যুদ্ধবিমান কিনতে। এর সমকক্ষ ফাইটারগুলো প্রায় কাছাকাছি মূল্যের, যেমন ইউরোফাইটার টাইফুন কিংবা F-18। তারপরেও রাফাল রপ্তানির অন্যতম কারণ এর মাল্টিরোল পারফরমেন্স। একটি যুদ্ধবিমান যখন তিনটি মিশন একই সঙ্গে পরিচালনা করতে পারে, পাশাপাশি প্রতিরক্ষা সেক্টরে সেরাদের সেরা অবস্থানে থাকে, তখন ওই যুদ্ধবিমান সকল দেশ কিনবে, এটাই স্বাভাবিক। কারণ রাফাল যুদ্ধবিমান গ্রাউন্ড স্ট্রাইক মিশনে অপ্রতিদ্বন্দ্বী। প্রকৃত অর্থে ডাবল ইঞ্জিন ফাইটার হিসেবে গ্রাউন্ড এবং ডিপ স্ট্রাইক মিশনের জন্য এর কোনো প্রতিদ্বন্দ্বী নেই। এছাড়াও আকাশযুদ্ধে পৃথিবীর সেরা ফাইটারগুলোর একটি, পাশাপাশি মেরিটাইম স্ট্রাইক মিশনের জন্য পৃথিবীর সেরা দুইটি যুদ্ধবিমানের একটি। সুতরাং রাফাল যুদ্ধবিমান দিয়ে বিমান বাহিনী তিন ধরনের মিশন পরিচালনা করতে পারবে, যে কারণে অতিরিক্ত যুদ্ধবিমান ক্রয় করতে হবে না। স্বল্প সংখ্যক যুদ্ধবিমান দিয়ে বিশাল চাহিদা পূরণ করা সম্ভব। ফরাসি রাফাল যুদ্ধবিমান বহুমুখী মিশনে পারদর্শী হবার কারণেই এত বেশি রপ্তানি হচ্ছে, ফলে মূল্য সাশ্রয় হচ্ছে। কারণ 20টি যুদ্ধবিমান যে কাজ করবে তা 8টি রাফাল যুদ্ধবিমান দিয়ে করা সম্ভব। পৃথিবীর অধিকাংশ দেশ এখন চায় বহুমুখী মিশনে পারদর্শী এমন একটি ফাইটার, আর রাফাল সেই দিক থেকেই অপ্রতিদ্বন্দ্বী। এই রহস্যময় কারণেই ফরাসি রাফাল যুদ্ধবিমান দিন দিন এত বেশি জনপ্রিয় হচ্ছে। ভবিষ্যতে বাংলাদেশের মতো দেশগুলো এই যুদ্ধবিমানকে বিবেচনায় আনবে, কারণ বাংলাদেশ বিমান বাহিনীর পছন্দের শীর্ষে রয়েছে এই যুদ্ধবিমান। তবে নির্বাচনের পূর্বে সরকার কোনো ধরনের সিদ্ধান্ত যেতে আগ্রহী নয়, কারণ ফরাসি রাফাল যুদ্ধবিমান কিনলে অন্য প্রতিদ্বন্দ্বী দেশগুলো অসন্তুষ্ট হবে। যে কারণে নির্বাচনের পূর্বে সকল দেশকে টোপ দেওয়া হচ্ছে, যাতে প্রতিটি দেশ আশাবাদী থাকে নির্বাচন শেষ হলে তাদের যুদ্ধবিমান কিনবে। আদতে এটি সরকারের একটি রাজনৈতিক কৌশল। তবে বিমান বাহিনীকে এখন রাজনৈতিক কৌশলের আওতায় অন্তর্ভুক্ত না করাই উত্তম, কেননা বিমান বাহিনীর অবস্থা শোচনীয়। প্রতিবেশী রাষ্ট্রের হুমকি মোকাবেলায় বিমান বাহিনী ব্যর্থ হচ্ছে, এটি স্বয়ং বিমান বাহিনীর প্রধান বলেছিলেন। বাংলাদেশ বিমান বাহিনী কত সালে তার কাঙ্ক্ষিত যুদ্ধবিমান পাবে, এটি সম্ভবত প্রতিরক্ষা দপ্তর নিজেও অবগত নয়। এতটাই অবহেলিত বাংলাদেশ বিমান বাহিনী, এর মূল্য অবশ্যই বাংলাদেশকে প্রদান করতে হতে পারে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।